আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে ভিডিএস নিয়ে আলোচনা করব, অর্থাৎ ভ্যাট ডিডাকশন অ্যাট সোর্স। ভিডিএসের আমি সাধারণত কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। এক হচ্ছে ভিডিএসের উৎপত্তি এবং আপনি কোন কোন ক্ষেত্রে ভিডিএস কর্তন করবেন আর কোন কোন ক্ষেত্রে করবেন না, সে সকল বিষয় নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো ভিডিএসের উৎপত্তি সম্পর্কে যদি আমি বলতে চাই তাহলে আমার উনিশশো একানব্বই সালে চলে যেতে হবে, যখন ভ্যাট প্রণয়ন করা হয়েছিল। তখন এর সাথে আপনার ভিডিএসও প্রণয়ন করা হয়, কিন্তু তখন এই ভিডিএস কর্তনের আকারটা ছিল খুবই সীমিত। তখন শুধু আপনার কনস্ট্রাকশন পর্যায়ে ভিডিএস কর্তন করার বিধিমালা ছিল, কিন্তু পরবর্তীতে দুই হাজার সাত আট সালের দিকে এই আপনার পরিধি আরও বিস্তার হতে থাকে এবং দুই হাজার এগারো সালের দিকে এসে পূর্বের সকল আদেশ বিধিনিষেধ বাতিল করে নতুন সাধারণ আদেশ জারি করা হয় এবং প্রতি বছরই আপনার জুন মাসে কিছু সংশোধন কিছু সংযোজনের মাধ্যমে প্রতি বছরই আদেশ জারি করা হয় এবং পরবর্তীতে উনত্রিশে জুন দুই হাজার এগারো সালে উৎসে ভ্যাট কর্তন ও আদায় দুই হাজার একুশ বিধিমালা জারি করা হয়। এখানে আপনার তেতাল্লিশটি সেবা পণ্যের উপর উৎসে কর কর্তন বাধ্যতামূলক করা হয়েছে। তো আমরা জানলাম যে ভিডিএসের উৎপত্তি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা পেলাম। এবার আমরা জানব যে এই ভিডিএস আমরা কোন কোন ক্ষেত্রে কর্তন করব। সাধারণত যে সকল আপনার সেবা সেবার সেবার উপরে তেতাল্লিশটি সেবার উপরে উৎসে কর কর্তন বাধ্যতামূলক করা হয়েছে, সে সকল সেবার উপরে অবশ্যই আমাদের বাধ্যতামূলকভাবে উৎসে ভ্যাট কর্তন করতে হবে। এখানে আপনার আসবাবপত্র, তারপর হচ্ছে আপনার বিজ্ঞাপন এবং সম্প্রচার, এরা যদি ভ্যাট চালান ইস্যু করে তাহলে এদের ক্ষেত্রে আমরা উৎসে ভ্যাট কর্তন করব না। কিন্তু অনন্য যে চল্লিশটা সেবা, সেই সেবার পণ্য সেবার ক্ষেত্রে যদি কেউ ভ্যাট চালান ইস্যু করো তাহলে কিন্তু আমাদের উৎসে ভ্যাট কর্তন করতে হবে। এখন আসুন আমরা জানব পণ্যের ক্ষেত্রে আমরা উৎসে ভ্যাট কর্তন করব, কোন কোন পণ্যের ক্ষেত্রে আমরা উৎসে ভ্যাট কর্তন করব। সাধারণত সকল পণ্যে যে সকল পণ্যের উপরে ভ্যাট অর্পণ করা আছে সেই সকল পণ্য সরবরাহ করলেই আপনাদের উৎসে ভ্যাট কর্তন করতে হবে। কিন্তু কেউ যদি পণ্য প্রেরণ করার সময় যদি আমাকে সিক্স পয়েন্ট থ্রি যদি ভ্যাট চালান ইস্যু করে, এক্ষেত্রে আমি উৎসে ভ্যাট কর্তন করব না। কিন্তু যারা পণ্য সরবরাহ করার সময় ভ্যাট চালান সিক্স পয়েন্ট থ্রি ইস্যু না করবে না, তখন আমরা তখন সাড়ে সাত পার্সেন্ট হারে উৎসে ভ্যাট কর্তন করব। অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে যারা পাঁচ পার্সেন্ট ভ্যাট কর্তন করে পা পণ্য চালান সরবরাহ করে, এক্ষেত্রে কিন্তু আমরা তার বিপরীতে সাড়ে সাত পার্সেন্ট আকারে আমরা উৎসে ভ্যাট কর্তন করব।
এখন আপনার যে সকল প্রতি এই আপনার অন্যান্য যে সকল সেবা পর্যায়ের ক্ষেত্রেও আপনার যে সকল পর্যায়ে আপনার উৎসে ভ্যাট কর্তন করার কথা বলা আছে, অবশ্যই সে সকল সেবা পর্যায়ের উপর আমাদের কিন্তু উৎসে ভ্যাট কর্তন করতে হবে। তেতাল্লিশটি সেবা সেবার উপরে অবশ্যই আমাদের উৎসে ভ্যাট কর্তন করতে হবে। এবং এই সকল সেবা প্রতিষ্ঠান, যে সকল সেবা প্রতিষ্ঠানের উপর ভ্যাট অর্পিত আছে কিন্তু তারা পণ্য সরবরাহে পণ্য সরবরাহের সময় যদি তারা ভ্যাট চালান ইস্যু না করে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের উৎসে ভ্যাট কর্তন করতে হবে। এখন যে সকল সেবা বা পণ্যের উপর আমরা উৎসে ভ্যাট কর্তন করব না, তা হচ্ছে আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, তেল, এ সকল পণ্য বা সেবার উপরে কিন্তু আমরা উৎসে ভ্যাট কর্তন করব না। এবং যে সকল পণ্যের উপর আপনার বা সেবার উপরে, পণ্য ও সেবার উপরে আপনার শূন্য করহার বিশিষ্ট রয়েছে, এ সকল পণ্য বা সেবার উপরে কিন্তু আমরা উৎসে ভ্যাট কর্তন করব না। ওষুধের উপরে কিন্তু আমরা উৎসে ভ্যাট কর্তন করব না। তো এই ছিল হচ্ছে আমাদের ভিডিএস নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আর আপনাদের একটা কথা বলে রাখি, অবশ্যই আপনি যখন উৎসে ভ্যাট কর্তন করবেন অবশ্যই আপনাকে চালান সিক্স পয়েন্ট সিক্স কিন্তু ইস্যু করতে হবে। এবং কোন কোন ব্যবসা প্রতিষ্ঠান এই উৎসে ভ্যাট কর্তন করতে পারবে সে সকল ভিডিও নিয়ে আমি পরে একটি ভিডিও বানাবো। এখন যদি বলতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, এজন্য সংক্ষিপ্তভাবে আমি এই উৎসে ভ্যাট কর্তনের কথা আপনাদের সামনে সামনে আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে।